এই কারণে মুসলমানদের ভেতর অনেক নামধারী কাফের এখন আছে যারা সত্যকে সত্য জানার পরও এখনো গোপন করছেন এহুদি খ্রিস্টানদের টাকা পয়সা খেয়ে সত্যটা বলতে চাচ্ছেন না আপনি আর এক ধরনের কাফে গত দুই দিন একটা ভিডিও দেখে খুব মন খারাপ হয়ে গেল যে আহলে হাদিসের নামে এক ভাই কি রফিক নাকি নাম জানো কোথা থেকে লেখাপড়া করেছে আমি জানি না অনেক বছর ধরে শহীদ আবু সাইদ শহীদ হয়নি ও নিজে আত্মহত্যা করছে হাজার হাজার মানুষ ওখানে যে উনি গোক বুক পেতে দিল আরে ভাই বুক মানুষ এমনি পেতে দেয় কত বড় কঠিন অবস্থায় ছিল এই মানুষগুলো আপনি টের পাচ্ছে এই সতেরো বছর লক্ষ লক্ষ যুবকেরা লেখাপড়া করে ফার্স্ট ক্লাস ফার্স্ট এরপর কোটার কারণে এই জালেনদের কারণে চাকরি পায়নি যারা ফাইভ পয়েন্ট হয়ে চাকরি হয় না টু পয়েন্ট চাকরি হয়ে যাচ্ছে গোপালগঞ্জের দৃশ্য দেখেননি কি কারবার চলছিল এই সালেমের সামনে নিজের জীবন দিয়ে জুলুম থেকে মুক্ত করার জন্যে উনি জীবনটা দিল আর আপনি এখন শহীদ বলতে রাজি না কি আর একবার ময়ূরে দেখানো লাগবে কোরআনের কথাগুলো খুব খেয়াল করে শোনেন তো হয়তো আপনি এইভাবে চিন্তা করেননি যারা আলেম আছে তাদেরকে বলছি দেখছেন ইসলামিক ওয়াজ যশোর ইউটিউব চ্যানেল আল্লাহ বলেন কেও এই কথা বলবি না শুধু হামজা বলবি না তা না শুধু ওই रफीক কে আল্লাহ বলেন না ইয়া रफीক তুই বলবি না তা না কেউ বলবি না এই কথা वाला তা গো বহু বচন দুনিয়ায় কোন মানুষ জানো এই কথা না বলে লিমা ইয়ুকাতালু ফিসাবিল্লাহি আমওয়াত যারা আমি আল্লাহর জন্য জীবন দিয়েছে এই মানুষগুলো মারা গেছে কথা কেউ বলবি না এ নোটিশ দিয়েছেন কে কারণ কথা বলে মানুষ কি দিয়ে মুখ দিয়ে কথা বলে এই জন্য আল্লাহ মুখের ওপরে নোটিশ দিলেন কেউ বলবি না দুনিয়া এই কথা যে ওরা মারা গেছে ওরা মারা যায়নি বালা খায়াউন বড় ওরা জিন্দা জীবিত ওয়ালা কিল্লা তাশউরুন কিন্তু তোরা টের পাস না এই কথাটা আমি বানালাম বলেন

কারণ অনেকেই বলছ আমি মারা গেছে কে বলেছে মারা গেছে নাকি মেরে ফেলা হইছে উনি আমার পাশে জেলে ছিল উনি এক নম্বরে আমি চার নম্বরে হুজুর সাথে একদিন দেখা হয়েছিল 10 মিনিটের জন্য যেদিন ওনারে নিয়ে যায় আমি তো ওই সময় জানি না উনি মারা গেছে পরের দিন সংবাদ পেলাম পাশাপাশি জেলে কিন্তু সংবাদের কোনো মাধ্যম নেই কেউ বলেও না যে উনি মারা গেছে পরের দিন পেপার আসলো দেখলাম উনি মারা গেছে পরবর্তীতে বাইরে আসার পরে যে ভিডিও গুলো দেখলাম ওনাকে যখন নামাই গাড়ি থেকে যে একটা হাসি দিয়েছিল হাসি থেকে বোঝা যাচ্ছে যে ওনাকে অবশ্যই মেরে ফেলা হয়েছে এই সত্যটা প্রকাশ করার জন্য যে ডাক্তার দায়িত্বে ছিল কোলাঙ্গার এই মোস্তফা জামানকে একটু নিয়ে আসেন তো দেখি এমনি সব বেরিয়ে যাবে এই জন্য মারা গেছে কথা জীবনও বলবেন ওনাকে মেরে ফেলা হয়েছে ওই জেলের যখন দায়িত্ব ছিল জেলার সোফার তারা এখন সব সত্য কথা বলে ফেলছে কারণ ভয় এখন আর নেই জালেম সব বিদায় নিয়েছে এখন সব সত্য বেরিয়ে যাচ্ছে ওরা বলছে বোন আমাকে যেদিন নিয়ে যাবে সেদিন বলেছিল একটু সই করেন আপনাকে আমরা মুক্ত করে দেব নির্বাহী আদেশে এ কথা শোনার পর একটা হাসি দিয়েছিল যে না জানি এতদিন পরে আমার পরিবারের তো লোক আমার অনুসারী যারা আমার আমার কলিগ যারা আমার সাথে যারা ইসলামী আন্দোলন করে অন্তত তাদের সাথে আমার দেখা হবে এই জন্য তিনি হাসি দিয়েছিলেন এই মিথ্যা কথা বলে সয় করিয়ে নিয়ে বের করে ইনজেকশন পোস্ট করে মেরে ফেলেছে নবীজি জানিয়েছেন কেউ যদি পাহাড় থেকে পড়ে মরে যায় ও শহীদ কেউ যদি পানিতে ডুবে মরে যায় ও শহীদ কেউ যদি আগুনে পুড়ে মারা যায় ও শহীদ বানালাম শোনেননি কোনোদিন আগুনে পুড়ে মরে শহীদ হয় অ্যাক্সিডেন্টে মারা গেলে যদি শহীদ হয় তাকে একেবারে সরাসরি আপনি মেনে ফেলবেন সব বের হবে ইনশাআল্লাহ এইজন্য শহীদ শব্দটি জারদার নামের আগে লাগাবেন না কোন নামের আগে শব্দ লাগানো জায়েজ নেই কারণ শহীদ এটা আমার আল্লাহর বন্ধু কিয়ামতের দিন যে চার প্রকার মানুষের সাথে থাকার জন্য আহববান জানানো হয় আল্লাহর কাছে তার ভিতরে শহীদ তিন নম্বরে

আবু সাইদ মারা গেছে কথা কখনো বলবে না কারণ সে জালেমের জুলুমের সামনে জীবন দিয়েছে এতটুকু আল্লাহ শেষ করেননি মানুষ যেহেতু মুখ দিয়ে বলতে পারে এই মুখের ওপরে নোটিশ দেওয়ার পরে আল্লাহ অন্তরের ওপরে নোটিশ দিয়েছে কারণ মানুষ ধারণা করে কি দিয়ে কথা বলে না কেন

আল্লাহ পাক বলেন ধারণাও করবি না যারা আমি আল্লাহর জন্য জীবন দিয়েছে এই ধারণা করবি না যাও মারা গেছে মুখ দিয়ে বলা নিষেধ ধারণা করাও ধারণা করবি না কেন বলা ও তারা জীবিত জিন্দা রিন্দা রব্বিহীমের সাকুন তারা তবে রবের কাছে ঋষিক পাচ্ছে ও মানুষ ভূমিয়ে থাকলে খাওয়া লাগে বলেন জীবিত থাকলে খাওয়া লাগে জেগে থাকলে খাবার খেলে মানুষের রক্ত কষ্ট জ্বর বিছে এগুলো তৈরি হয় সদরান বাস্তবতায় এই জায়গায় দনার জীবন দিয়ে শহীদ হয়েছে এজন্য মারা যায়নি ওনারা এখনো জীবিত আল্লাহর কাছে খাবার পাচ্ছে তাও জান্নাতী খাবার খাবার মানুষের শরীরে রক্ত তৈরি হয় এর বাস্তব প্রমাণ আমির হামসা নবীদের চাচা হজরত হামসা রাজি আল্লাহ শহীদ হওয়ার পর তাকে যখন কবর দেওয়া হয় তিরিশ বছর পরে মদিনা একবার বিশাল ঢল হয়েছিল ব্যাপক ব্যাপক এ ঢলের কারণে তার কবরটা ভেঙে চলে এসেছিল পানি দিয়ে রক্তে স্রোত আসছিল পানির ভেতর থেকে

আরো দেখানো লাগবে আপনাকে তিরানব্বইটার উপর আয়াত আছে শুধু শহীদদের মর্যাদার কথা বলতে গিয়ে আল্লাহ আর তারা এখন ওটা পাল্টা ছড়াচ্ছে এই যে এত টাকা পয়সা পাচ্ছে কারণ এই জালেমদের তো টাকার অভাব নেই কোটি কোটি টাকা এখন বিভিন্ন জায়গায় জালেমদের আছে ওই টাকাগুলো এই এই জালেমদের দেশ কারণ এগুলো একটা জালেম কারণ যারা গোপন করে আল্লাহর কাছে সবচাইতে বড় জালেম এটা তো আমি বানালাম নাকি

সবচাইতে বড় জালেম আমি আল্লাহর নিকটে আসলাম এসমি তাফজিল এর চাইতে বড় শব্দ আর নেই এটা সুপারলেটিভ ডিগ্রি আল্লাহ বলেন বড় জালেম আমি আল্লাহর কাছে ওই লোকটা যার কাছে কোরআন থাকার পরে দুনিয়ার কোনো স্বার্থ পেয়ে গোপন করে দেয় এটা বাংলাদেশে নেই এখানে কিতাব প্রচার করা লাগবে আমাদের কি প্রচার সব দল মত বাদ দেয় যদি কিতাব প্রচার করতে পারতাম বাংলাদেশে যেমন ইসালে সাবে বাধা দেয়নি অরস শরীফে বাধা দেয়নি মিলাদ শরীফে বাধা দেয়নি নরস শরীফ হয় খসর শরীফ হয় গোসল শরীফ হয় কোন বাধা নেই তাহলে তাফসিরুল কোরআন মাহফিলেও কোনো বাধা আর থাকবে না বিষয় কালকে এই গতকালকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ঘোষণা দিয়েছে এই দেশে আর কোনদিন করানের কথা বলতে গেলে কোন প্রশাসন কোন নেতা খেতার কাছে অনুমতি নেওয়া লাগবে না তাকে এই কথার কারণে হেদায় অনেক উত্তম কথা না তিন বছর ছেলে খারাপ পরে মনে করলাম যে যাকে এবার মনে হয় আমার অনুমতি দেবে ওরেছে আরো কঠিন আমার পোস্টে যে যে আল্লাহর ছিল মাহবুবুল আলম হানি এই লোকটাই হাইব্রিড আমি সেলখানায় যখন ছিলাম আমার পরিবার নাকি ওনাকে বলেছিল যে আপনি ধরিয়ে দিলেন আপনি বলে না আমার হাইব্রিড নেতা বলেছে ওর কোন বের হওয়ার সুযোগ নেই আপনি তো হাইব্রিডই এখনো যে পজিশন কুষ্টিয়ায় আমার মনে হয় এখন তো আরো একশো ভাগ এর আগে এই সতেরো বছরও যদিও আমার সাথেও ভোটে দাঁড়াতে ফেলতে

ওর বাড়ি আর নেই সমস্ত এগুলো পৃথিবীর বড় সালে এই বাড়িগুলো এখন আবু সেহেবুক পায়খানা বানানো দরকার বিশেষ করে আমার কোষ্টিয়া এই ভাগ আতা পাতা আরে আরও আছে শয়তান আমি নাম নিলাম না এইগুলোর বাড়ি এখন দেখে দেখে অনেকে বলছে হ্যাঁ দাবি তো নেন যে এগুলো আমরা আবু জহিরের বাড়ির মতো সরকারি পাইখানা বানাবো ঠিক জায়গা গুলো উপসপ্ত ওর তারাও এখন বারবার দোয়া করছে যে কি করতে বাড়ি পাশে বাড়ি বানাবো যশোরবাসী কোরআন এর মেসেজটা দেওয়ার জন্য পর্যন্ত আসলাম তাহলে কোরআন আজকে থেকে প্রচার করা লাগবে দল মত নির্বিশেষে এটা দায়িত্ব মনে করে এটা কিন্তু নামাজের মতো ফরজ একটা কাজ আমি আবার একটা কথা স্মরণ করাচ্ছি সতেরো বছর যারা তফসির মাহফিল ওয়াজ মাহফিল কোরআনের অনুষ্ঠানে আলেমদের মাইক কেড়ে নিয়েছে বাধা দিয়েছে অনুমতি দিতে চাইনি একটা কেউ কোনো মাফ নেই কোনো স্থান নেই এদের অর্থ সম্পদগুলো এখন কোরআনের প্রচারের কাছে ব্যয় করবে আর এদের ওই বাড়ি ঘর জায়গা জমি যেগুলো আছে ওগুলো তো অভিশপ্ত জায়গা ও জনগণের জন্য টয়লেট বানানো এইটাই হবে উত্তম বিচার কারণ জায়গা কেউ মানে বসবাস করতেও চাইবে না কারণ জায়গাটা অভিশপ আমরা হজে গিয়েছিলাম একটা জায়গা আছে ওই জায়গা থেকে পেছন থেকে আওয়াজ দেওয়া হয় যারা মোয়াল্লিম বলে এই জায়গা তাড়াতাড়ি পার হন এটা গজবের জায়গা তাহলে গজবের জায়গা তাড়াতাড়ি পার হওয়া দরকার এই গজবের জায়গাগুলো গুলো বাড়ির মতো টয়লেট বানানো দরকার এমনকি সর্বোচ্চ গজবের জায়গা যেটা এদেশে মানুষ ভেঙে আগুন ধরিয়ে পুড়িয়ে দিয়েছে ওই জায়গাটা এখন টয়লেট বানানো দরকার আমি কাবা শরীফ তাওয়াফ করার পর উপর দিয়ে ঘুরছি হঠাৎ করে পুলিশ আমারে আমি বললাম ভাই এতক্ষণ তো ভালো ছিলাম এখন আমার পেটে ব্যথা করছে আমারে বলে ইয়া হাজিউল হুজ্জাত না বিলাদুকা হাজী দেশ কথা যেহেতু আমি বাংলাদেশ বাংলাদেশ থেকে এসেছি ওনার ভাষা দিয়ে আমার আপনি জানেন না এটা কোন জায়গা নাটক আবু বাড়ি আপনি এখনো পায়খানা না করে দাঁড়িয়ে আসেন তাড়াতাড়ি করে আরে আলো পায়খানা করে দেখে আমার পেটের কথা ভালো হয়ে গেছে তারপরে এই বাড়ি গেল এখন ওই রকম অভিশব্দ ওখানে গেলে কিছু না করলে পেটের কথা ভালো হবে না বত্রিশ নাম্বার বলেন আর ষোলো নাম্বার বলেন আর এই সমস্ত কাজ করে তাহলে আপনি কি জবাব দেবেন বলুন আয়না ঘর বানিয়েছে মানুষগুলো অনেকে মনে করে আয়না ঘর চারিদিকে আয়না দেয় কিসের আয়না

দুনিয়ায় বেশি থাকতে জানে না তো আমি বেশি আছি কিনা কখন শহর হয় কখন আসর হয় কখন দিন হয় রাত হয় কিচ্ছু বসা যায় না আপনি মানুষ এখনো পর্যন্ত বলে আমি কি করেছি যে আমি পালিয়ে যাব কি করেছি কি করেছি তোরে আমি নিয়ে ওই জায়গায় মাত্র খালি তোর আট বছর না শুধু আট দিন আটকে রাখবো এমনি মরে ছাড়া